বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা ১৩তম গ্রেড থেকে ১০ম গ্রেডে উন্নীত হওয়ার জন্য জোরদার আন্দোলন করে আসছেন। শিক্ষকেরা বলছেন, এই যে ১০ম গ্রেডের দাবি, এটি তাদের দাবি নয়, এটি তাদের অধিকার এবং এটি তাদের যোগ্য, ন্যায্য, প্রাপ্য, তাদের যেন এটি দেয়া হয়। শিক্ষকরা বলছেন যে এটি তাদের সম্মানের প্রশ্ন, কিন্তু আমি বলবো তাদের এই দাবি যতটা না সম্মানের প্রশ্ন, তার চেয়ে অনেক বেশি আর্থিক সঙ্গতির প্রশ্ন। আপনি যদি খোঁজ নেন তাহলে দেখতে পাবেন এই দেশে যতগুলো সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, আমার বিশ্বাস প্রত্যেকটি বিদ্যালয়ে একজন, দুজন, তিনজন শিক্ষক অন্তত পাবেন যারা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে লোনের দায়ে জর্জরিত এবং অনেকের কাঁধে ৫ লাখ ৭ লাখ টাকার লোন বোঝা হয়ে দাঁড়িয়ে আছে জগদ্দল পাথরের মতো। এখন প্রশ্ন উঠতে পারে যে শিক্ষকেরা কেন এই ৫-৭ লাখ টাকার লোন কাঁধে নিয়ে বসে আছে, তারা কেন লোন তুলছে? আমার প্রশ্ন হচ্ছে, তারা লোন না তুলে পারছে না, তারা বাধ্য হয়ে লোন তুলছে। বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এন্ট্রি লেভেলে ১৭,৫০০ ১৮,০০০ টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। এই বেতন দিয়ে অবিবাহিত যে শিক্ষকেরা রয়েছে তারা বিবাহ করতে পারছে না, বিবাহ করতে গেলে তাদের ব্যাংকের লোন নিতে হচ্ছে। এরপরে তার জীবন পরিচালনার জন্য সংবিধান অর্থাৎ রাষ্ট্র যে একজন নাগরিককে ৫টি মৌলিক অধিকার নির্ধারণ করে দিয়েছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং শিক্ষা। এই ৫টি মৌলিক অধিকার পূরণ করার জন্য একজন শিক্ষককে লোনের দায়গ্রস্ত হতে হচ্ছে, তিনি বাধ্য হচ্ছেন। কিভাবে হচ্ছেন আমি একে একে বলছি। প্রথমে আসি খাদ্য। একজন শিক্ষক তার ছাত্রদের পড়ান সুষম খাদ্য কাকে বলে, যে খাদ্য তালিকায় সকল ধরনের ভিটামিন, খনিজ লবণ, পানি, শর্করা, আমিষ, স্নেহ এগুলো সব কিছু মিলে যে খাদ্য তালিকা তৈরি হয় এটি সুষম খাদ্যের তালিকা। কিন্তু একজন শিক্ষকের পক্ষে তার নিজের এবং পরিবারের জন্য ১৭,০০০ টাকা বেতন নিয়ে সুষম খাদ্য আর জোটে না। বাজারে গিয়ে সে পছন্দ মতো একটা মাছ কিনতে পারে না, গরুর মাংস কে কবে খায় এর কোনো হিসাব থাকে না এবং এর ফলে তার শরীরের মধ্যেও অনেক অপুষ্টি বাসা বাঁধে। বস্ত্রের কথা যদি বলি, একজন শিক্ষককে অন্তত মিনিমাম একটি স্ট্যান্ডার্ড রেখে তার বিদ্যালয়ে হাজির হতে হয়, শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করতে হয় নিজেকে। কিন্তু আপনি দেখেন যে একটা শার্ট বানাতে গেলে অন্তত ১০০০, ১২০০, ১৫০০ টাকা লাগে, একটা প্যান্ট বানাতে গেলে ১৫০০ টাকার কমে হয় না, একজোড়া শু জুতা যদি কিনতে চায় ৩,০০০ টাকার নিচে একজোড়া জুতা কেনা যায় না। এই যে পরিস্থিতি, এই যে দ্রব্যমূল্য, এগুলো মিলে সে একটি ভালো বস্ত্র নিয়ে যে শিক্ষার্থীদের সামনে হাজির হবে সেই পরিস্থিতি নাই। অন্যান্য চাকরি, কর্পোরেট কিংবা বেসরকারি চাকরি কিংবা সরকারি ভালো গ্রেডের যে চাকরিগুলো রয়েছে, শিক্ষকদের যেই অনার্স যেই যোগ্যতা সেই যোগ্যতায় সেখানে দেখা যায় যে একটি অফিসিয়াল ডেকোরাম মেনটেন করা হয়, নতুন নতুন পোশাক পরে সবাই তার কর্মস্থলে যায়। কিন্তু শিক্ষকের ক্ষেত্রে এরকম হয় না। অসংখ্য শিক্ষক আপনি দেখবেন যার শার্টের কলারের সুতা উঠে গেছে এবং বক্রম বের হয়ে গেছে। এটি ওই শিক্ষক কিন্তু শখ করে যান না, তিনি বাধ্য হয়েই এই অল্প টাকায় যখন পরিবারকে সংকুলান করতে পারে না, তিনি নিজেকে ওরকম একটা বস্ত্রে উপস্থাপন করতেও সে লজ্জা বোধ করে না কিংবা তার আর উপায় থাকে না। এরপরে যদি আসি চিকিৎসা, চিকিৎসায় একজন শিক্ষক যখন রোগী হয়ে যায় কিংবা এই শিক্ষার্থীদের নিয়ে চলতে গিয়ে তাকে নানা রোগবালাইয়ের মধ্যে পড়ে যেতে হয়। একজন শিক্ষক যে ডাক্তার দেখাতে যাবেন, ডাক্তার দেখাতে গেলে সরকারি হাসপাতালে ডাক্তার দেখালেও একজন শিক্ষকের টেস্ট বাবদ বা যে কারো টেস্ট বাবদ অন্তত 10,000 টাকার কমে একবার ডাক্তার দেখানো যায় না। তো 17-18 হাজার 20,000 টাকা বেতন দিয়ে সে যদি 10,000 টাকায় ডাক্তার দেখায়, তাহলে সে তার সংসার চালাবে কিভাবে? বাসস্থান যদি বলেন, গ্রামে একটি ভালো বাসস্থান যদি একজন শিক্ষক চায়, ভাড়া বাসা ওরকম পাওয়া যায় না, যদিও পাওয়া যায় এই টাকা দিয়ে ভাড়া দেওয়া সম্ভব হয় না। নিজের মতো করে যদি একটা বাড়ি তৈরি করতে চায়, অন্তত 10 লাখ টাকার নিচে একটা বিল্ডিং এর চিন্তা মাথায় আনা যায় না, চিন্তাই করা যায় না। এবং সেটি যদি তিনি বাস্তবায়ন করতে চান, তাহলে তার সেভিংস তো সম্ভব হয় না এবং তাকে অবশ্যই ব্যাংকের লোনের মুখোমুখি হতে হয় এবং সেখানে 5 লাখ 7 লাখ টাকা লোন নিতে গেলে 4-5 বছরে সে যদি সেই লোনটা পরিশোধ করতে যায়, অন্তত 2 লাখ টাকা তাকে এক্সট্রা ব্যাংকে সুদ দিতে হয়। সেই সুদ দিতে গিয়ে এই শিক্ষক 5 বছর 7 বছর তার বাসায় ঠিকভাবে বাজারও করতে পারে না ওই ব্যাংকের লোন টানতে গিয়ে। এবার আসি সর্বশেষ মৌলিক অধিকার শিক্ষায়। একজন শিক্ষক তার সন্তানকে একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানোর জন্য যে পরিমাণ খরচ প্রয়োজন হয়, সেই টাকাটির সংকুলান সে করতে পারে না। তার বাসায় যে দুজন শিক্ষক রাখবেন তিনি, অন্তত 3-3 6 হাজার টাকা তাকে শিক্ষকের ফি দিতে হবে। সেই টাকা সে কোথা থেকে দিবে? সেই টাকা তার থাকে না। এর বাইরে একজন তার ছেলে মেয়েদের দুজন ছেলে মেয়েও যদি কলেজ কিংবা হাই স্কুল পড়ুয়া হয়, তাহলে তার খরচ সংকুলান করতে গিয়ে একজন শিক্ষকের বাসায় বাজার যে কি চলে সেটি আসলে না দেখলে বলা যাবে না। এরকম পরিস্থিতিতে আসলে যখন একজন শিক্ষক থাকে, তিনি যখন ক্লাসে যাবেন তখন ওই লোনের বোঝা তার মাথায়, তার মস্তিষ্কের মধ্যে সবসময় চাপ, কিভাবে তিনি এই লোন মুক্ত হবেন আর সামনে শিক্ষার্থীদের পড়াতে হবে, এই দুটি কিভাবে একসাথে চলতে পারে তা মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা নিশ্চয়ই ভালো বলতে পারবেন। তাই আমি বলবো যে শিক্ষকদের থেকে যদি প্রকৃত পক্ষেই ভালো কিছু ফিডব্যাক আশা করতে হয়, তাহলে শিক্ষকদের আর্থিক সঙ্গতির নিশ্চয়তা দিতে হবে এবং শিক্ষকদের যেই এই লোনের বোঝা যাতে তাদের বইতে না হয়, এই জায়গাটি তাদের তৈরি করতে হবে। অন্তত মিনিমাম ন্যূনতম মানবিক মর্যাদা নিয়ে একজন শিক্ষক যাতে সমাজে বাঁচতে পারে, সেই পরিস্থিতি তৈরি করার জন্য হলেও শিক্ষকদের যেই দশম গ্রেডের দাবি, এই দাবিটি মেনে নেওয়া উচিত বলে আমি মনে করি। এবং অধ্যাপক ড. ইউনুস যদি এই সময়ে এসে তিনি এই দাবিটি মেনে নেন এবং পরবর্তী সরকার নিশ্চয়ই এটি বাতিল করে দেবেন না, তাহলে বাংলাদেশের শিক্ষক সমাজের মাঝে তিনি অমর হয়ে থাকবেন এবং শিক্ষক সমাজ তাকে সবসময় স্মরণে রাখবে, এটি আমি বিশ্বাস করি। তাই আশা করব শিক্ষকদের দশম গ্রেডের যেই দাবি, এটি মেনে নেওয়া হবে এবং বাস্তবায়ন করা হবে অতি দ্রুতই, যাতে শিক্ষকেরা 5 অক্টোবর যে বিশ্ব শিক্ষক দিবস, এই শিক্ষক দিবস মর্যাদার সাথে পালন করতে পারে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।